কই রবিয়া বুইড়া কালে এই দুঃখিনী মরার পর।
নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর, নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর।
এই বছর না সেই বছর গো মানুষ বাঁচে কয় বছর।
তারপর ভাবতেছি এই এত বড় বাগানটা এইভাবে না রেখে গাছ সব কাটি দিয়ে এখানে একটা খামার করব। খামারে প্রতিদিন ইট, বালু, লোহা, সিমেন্ট, গরু, ছাগল, ভেড়া, জাহাজ এগুলি পালিত করব। বড় হবে আস্তে আস্তে। দুটো মোষ নিয়ে আসার স্বপ্ন আছে। তারপরে এই সাইডে একটা বিশাল আকারের একটা রুম করব। সেই রুমে থাকবে হচ্ছে মোষের খাবার খাদ্য, আর এক রুমে থাকবে ছাগলের খাবার।
মোষের খাবারের খাদ্য। চলো বিয়ে করো। হ্যাঁ, ঘর কার জন্য করবে? হ্যাঁ, কার জন্য ঘর করবে?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি কি করব?
হ্যাঁ, ঘর কার জন্য? মোষের জন্য না?
হ্যাঁ, মোষের জন্যই তো।
চলো বিয়ে করবো, আসো।
এই বিয়ে করবে মানে?
কি এখানে আসো। প্রেম করার সময় মনে ছিল না বিয়ে কে করবা মানে না কি কি সমস্যা কি?
শোনো, এ যুগের মানুষ প্রেম করে দুই চার দিন আলো পাতার আশায়। তাছাড়া তো এখন তো মানুষ আর আগের মতো প্রেম ভালোবাসা নাই। মমতা, কি হলি তোমার? আল্লাহ, ও সোনার আল্লাহ, আড়াই বছর প্রেম করছি রে।
আড়াই বছর প্রেম করে তুমি
এ এ না, আমি তোমাকে বিয়ে করবো না।
আমাকে বিয়ে করবে না?
এখনো তো নিজের পায়ে দাঁড়াবেরই পারলাম না, কেবল গরু রাহার চিন্তা ভাবনা করতেছি।
তো কোন বছরে তুমি বিয়ে করবে? এই বছর না সেই বছর না, আমি তো বুড়ি হয়ে যাচ্ছি।
শোনো শোনো শোনো, তুমি বুড়ে যাবে কে? তুমি কবরে যাওয়ার একদিন আগ পর্যন্ত জুয়ান থাকবে। তোমাকে সারা দেশের মানুষ কয় তুমি এখন অটুট। তুমি কে বুড়ে হইবে? বুড়ে তো আমি, এটা দাঁড়িয়ে জ্বলা গেছে।
এই বছর না সেই বছর গো মানুষ বাঁচে কয় বছর। এই বছর না সেই বছর গো মানুষ বাঁচে কয় বছর। বিয়া করিয়া তুমি সাজাও বাসর, বিয়া করিয়া তুমি সাজাও বাসর।
আরে বিয়া করার কথা শুনলে কাইপায় ওঠে অন্তর, বিয়া করার কথা শুনলে কাইপায় ওঠে অন্তর। নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর, নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর। তুমি ওই আধ আমাকে তুমি লয়, এই করতে
আড়াই বছর আজকে আজকে এক কথাই বলবো না। ও মনে চলো বিয়ে করি।
হ্যাঁ কও। না এখনই লয়।
আড়াই বছর প্রেম করিয়া এখন বাপ মার দোহাই দিয়া।
কি কইতে চাও জানি আমি, কইরো না এমন পাগলামি।
আমি পারি, আমি পারবো। চলো বিয়ে করি।
ও মমতা,
আড়াই বছর প্রেম করিয়া এখন বাপ মার দোহাই দিয়া।
কি কইতে চাও জানি আমি, কইরো না এমন পাগলামি।
কইর বিয়া বুইরা কালে এই দুঃখিনী মরার পর।
আট নয় বছর ধৈর্য ধরো, বিয়া কইরা বাঁধবো ঘর।
বিয়া করিয়া তুমি সাজাবাস, বিয়া করিয়া তুমি সাজাবাস। ও মনে চলো।
হ্যাঁ কও। না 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 না, তোমাকে বিয়ে করে আমি বিপদে পড়বো নাকি? ছাড়ো, এখন পর্যন্ত কামাই রুজি শিখলাম না, তোমাকে এখন বিয়ে করে কি খাওয়াবো কি? নিজের পায়ে না দাঁড়াইয়া ভাত খাওয়া মুখি কইরা বিয়া।
বেকার সাথে প্রেম করিয়া আয়ু থাকতে প্রাণে মরা।
আয় হায়, আরে নিজের পায়ে না দাঁড়াইয়া ভাত খাওয়া মুখি কইরা বিয়া।
বেকার সাথে প্রেম করিয়া আয়ু থাকতে প্রাণে মরা।
আরে দৌড়াইতে চাই রঙিন ঘোড়া, ফাটা কপাল নাই আমার।
বিয়া করিয়া তুমি সাজাবাস, বিয়া করিয়া তুমি সাজাবাস।
কি কইছ আবল তাবল, অত সস্তা লয়, এখনই আমি বিয়ে করবো লয়, বিধবা থাকবো।
আমি যতই চাপাচাপি করতে চাও তত তুমি দেরি করতে চাও নাকি? আর দেরি সহ্য হয় না। না।
তুমি তো আমাকে জ্বালা খাইছো দেখতেছি।
যতই করি চাপা চাপি ততই তুমি করো দেরি।
পকেটে নাই কাজের টাকা, বিয়া করাবো কি দেখা মুক্তা।
এই কথা তুমি কবির পারলে? হ্যাঁ?
টেকা থাকা লাগে না।
যতই করি তাড়াতাড়ি ততই তুমি করো দেরি।
পকেটে নাই কাজের টাকা, বিয়া করাবো কি দেখা মুক্তা।
কই রবিয়া বুইরা কালে এই দুঃখিনী মরার পর।
নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর, নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর।
এই বছর না সেই বছর গো মানুষ বাঁচে কয় বছর।
তারপর
এই বছর না সেই বছর গো মানুষ বাঁচে কয় বছর। বিয়া করিয়া তুমি সাজাও বাসর, বিয়া করিয়া তুমি সাজাও বাসর,
আচ্ছা, আরে বিয়া করার কথা শুনলে কাঁপায় ওঠে অন্তর, বিয়া করার কথা শুনলে কাঁপায় ওঠে অন্তর। নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর,
বিয়া করিয়া তুমি সাজাও বাসর।
আরে নিজে খাই হাওলাত কইরা বাবা মার উপর।
তুমি চলো,
আরে ও শোনো, তুমি যতই কও বিয়ে আমি তোমাক করবির পারবো লয়।
তোমার মতো মনিরেরও আমার দরকার নাই, বুঝছা? গেলাম।
যাও। হ্যাঁ, ওই ঘরে ওই রুম বানাচ্ছে আমার মোশেক ছাগলে খাবার ছাল বসে খাওয়ানির লেগি, তোমার মতো মি ছালের জন্য লয়। যাও তুমি যাও, তুমি তোমার রাস্তা দেখো। দেশে কি মি ছালের অভাব পড়ছে নাকি?